আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো আজকে চলে আসলাম কাপাসিয়া, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার করিয়াতা ইউনিয়নের যে ঐতিহ্যবাহী পুরনো একটা কাঁঠালের বাজার, বেগুনি বাজার। তো আজকে বেগুনি বাজারে চলে আসলাম, খুব সকাল সকাল চলে আসলাম। তো বিশেষ করে এই বাজারটা খুব সকালেই বসে এবং পাইকাররা খুব সকালেই আসে, বেচা কেনা হয়। তো দেখতে পাচ্ছেন কাঁঠালগুলা এখানে পাইকাররা ক্রয় করে রেখে দিয়েছে। এই যে এই পাশে বিশাল বড় বড় কাঁঠাল, ওই যে আবার রাস্তার পাশে। তো এই বাজারটা অনেক পুরনো, এটা এরকম কাঁঠালের বাজার, রায়েদ বাজার, আবার দরদরিয়া, দরদরিয়া অবশ্য এখন জমে না, তো এই বেগুনি বাজারটা এখন জমে এখানে। তা আমরা জানি যে কাঁঠালের রাজধানী হলো শ্রীপুর। বিশেষ করে অনেক কাঁঠাল হয় এবং কিন্তু এখানে এই বেগুনি বাজারে এসে আমরা দেখতে পারলাম যে না, এই বেগুনি বাজারে শ্রীপুর থেকেও কম না, আমাদের কাপাসিয়া গাজীপুরের মধ্যে কাঁঠালের কোনো কমতি নেই, অনেক কাঁঠাল। এই কাঁঠালের সিজনে এই বাজারে পাইকাররা অনেক দূর দূরান্ত থেকে বাজারে এসে কাঁঠাল ক্রয় করে। এখানে দেখায় আপনাদের ওই পাশটা, তো এই পাশটা আপনাদের দেখায়, দেখেন। তো কাঁঠালগুলা পাইকাররা ক্রয় করে একটা নির্দিষ্ট স্থানে তারা রেখে দেয়। তো পরবর্তীতে বড় বড় ট্রাক এসে তারা এই কাঁঠালগুলো নিয়ে যায় অনেক দূর দূরান্ত। বিশেষ করে সিলেটে এই কাঁঠালটা মানুষ বেশি পছন্দ করে। তা আমরা যখন ছোট ছিলাম, মোটামুটি কাঁঠাল বাজার সম্বন্ধে আমাদের ধারণা হয়েছে যে আমাদের কাপাসিয়া তরগা ইউনিয়নের দরদরিয়া গ্রামে এরকম হাট বসতো। তো আমরা যাইতাম, যাওয়ার পরে আমরা আনন্দ উৎসব অনুযায়ী যে দেখতাম যে খইবুট, যেটা আমরা বোটমুড়ি বলি, তো বোটমুড়ি খাইতাম। তো এই বাজারে সেই সেম অবস্থায় বোটমুড়ি, মানুষ বোটমুড়ি খাইতেছে। তো আমরা এখন খাবো।
এই বোট কি এক্সট্রা চাচা, এটা এক্সট্রা বিক্রি করেন? কত কেজি? 200 টাকা। 200 টাকা দরে বিক্রি হচ্ছে বোট। তা আমরাও এই বেগুনি বাজারে এসে আমরা নিলাম। খুব সুন্দর বসার ব্যবস্থা এই স্থানীয় বোটমুড়ির দোকানে। এভাবে মানুষ যে বসে বুটমুড়ি খাচ্ছে এবং আমরাও নিচ্ছি। এটা কত করে?
10 টাকা পিস।
হ্যাঁ, রসগোল্লা এই 10 টাকা পিস বিক্রি হচ্ছে বেগুনি বাজারে। মুরব্বী,
হ্যাঁ, এই আর
আপনার বাড়ি কি এদিকে এলাকায়?
আমার বাড়ি করি গোবরে বাজার।
কবিরি বাজার। আপনি এই কত বছর যাবত বিক্রি করতেছেন?
এটা তো করতেছি আমি প্রায় 12-13 বছর ধরে, আর বেশি হইব।
13 বছর যাবত। এই বাজার ছাড়া আপনার কোন বাজারে পাওয়া যাইব? এই বাজারে বিক্রি করেন না?
আমি মনে করি এই বাজার শুক্রবার মঙ্গলবার বুঝছেন না, আর এমনি ময়াল করি।
হ্যাঁ ভাই, লটকন কত করে বেচেন?
লটকন ভাই 80 টাকা মানে 70 টাকা লাগাইছি।
একবারে 70 টাকা কেজি লটকন। গাজীপুর কাপাসিয়ার এই ফলটা একটা লোভনীয় একটা ফল, আকর্ষণীয়। তা আপনার বাসা কি এলাকায় না? তাই সেই বাজারটা বেগুনি বাজার নামটা দেওয়া হয়েছে, এটা হ্যাঁ বাগুনি।
বাইগুনি।
এটা কি মূলত খায় যে এই বেগুনটা, এই বেগুনের উঠছেন নাকি বেশি?
না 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 ভাই, এটা বাগুনি বাজার নাম হয়ে দিছে বেগুনি, বেগুনি বাজার, কাঁঠালা বাজার।
না বেগুনের কারণে নাকি? না মানে একটা কি কি উদ্দেশ্য আছে না এই নামটা? কত বছর পুরাতন হইব আছে?
বহুত আগের বছর এটা করে আঙ্গ বাচ্চাটা করা আমল, দাদা করা আমল বাজার।
ও তাহলে বেগুনি বাজারটা কত বছর ধরে? এটা
বাগুন বাজার অনেক বছর ধরে, আমার জন্ম থেকে দেখতেছি বাগুন বাজার।
ধরো তো 200 বছর।
কত বছর হইব আনুমানিক চাচা? হ্যাঁ, আনুমানিক কত বছর যাবত এই?
হ্যাঁ, আমার কইছে আমার জন্মের আগে কি বাগুন কমতেছে, আমি আর টাইম থাকলে আমার বাবার লোক বাগুন নিয়ে গেছি।
আঙ্গ দাদা করা আমল বাজার এটা।
দর্শক শুনতে পাচ্ছেন এই বাজারটা অনেক পুরাতন, অনেক পুরাতন। এই এখানকার স্থানীয় যারা আছেন তারা এখনো কেউ সঠিক বলতে পারে না যে এই বাজারটা কত বছরের। তো সবাই বলতেছে অনেক পুরনো।
চারা উঠলো এই বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই বেগুনি বাজারে বিশাল বড় একটি বট গাছ আছে, বিশাল বড় একটি বট গাছ।